দুর্গাপুরে 95 দিন হলো।
হুম।
মানত আছে সেই জন্য।
কতদিনে ওখানে পৌঁছাবে টার্গেট করেছো?
3 বছর।
রাস্তায় কিভাবে যাতায়াত করছো?
পার ডে 6-7 কিলোমিটার, সকালে 4, বিকেলে 3।
খাওয়া দাওয়া কোথায় কি করছো, কিভাবে?
যে মন্দিরে থাকে ওখানে।
কোথায় যাবে, কোথায়?
কেরালা আদিযোগী।
এভাবেই?
হ্যাঁ।
কি কি নিয়ে এসো সঙ্গে?
সব আছে।
কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে থাকার কোনো ব্যবস্থা কিভাবে?
হুম?
প্রাকৃতিক দুর্যোগ হলে কিভাবে থাকবে বা ওইভাবে?
টোটোর মধ্যে থাকতে হবে।
রাত্রেও কি এটা করো, মানে দন্ডিটা কি রাতেও কাটো না শুধু সারাদিন?
প্রতিদিন করি না, মাঝে মাঝে।
কি নাম তোমার?
সেবা।
শিবা কি?
ঠিক।
আকুরে।
কি উদ্দেশ্য এটা তো আমি বলতে পারবো না। ও মানত করেছিল তো ওর মানতের ওটা তা তো ওই জানে, ও কাউকে বলতে চায় না।
হুম। কিসের মানসটা করেছিল?
বলতে চাইছে কি, আমি যেখানে যাব, আমি বাবার মন্দিরে যাব, তারপরে গিয়ে আমি সবাইকে টিফিন করবো, এর জন্য এসেছিলাম।
কবে নাগাদ বেরিয়েছে বাড়ি থেকে?
মোটামুটি হয়ে গেল 95 দিন।